আমার সকল প্রিয় ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে হ য ব র ল, তার প্রশ্ন উত্তর। এর আগে আমরা সমগ্র হ য ব র ল যে গল্পটি রয়েছে সেটা আলোচনা করে দিয়েছিলাম। তো আজকে আমরা এই হাতে কলমের যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে এই গল্পটিরই শেষের দিকে সেইটা আলোচনা করব। তো দেখো, ১ নম্বরে কি বলা হয়েছে, কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল? তো এর উত্তরটা তোমরা কিভাবে লিখবে দেখো, আমি খাতায় লিখে নিয়েছি, তোমরা চাইলে উত্তরগুলো লিখে নিতে পারো বা মন দিয়ে শুনে নিতে পারো। তো দেখো, ১-এর ১ নম্বর, কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল, এর উত্তরটা লিখবে, প্রচণ্ড গরমে গল্পকথক যখন গাছতলায় শুয়েছিলেন তখন তিনি ঘেমে অস্থির হয়ে পড়েছিলেন। তাই তিনি যখন ঘাম মুছবার জন্য ঘাসের উপর থেকে রুমালটা তুলতে গেছেন তখনই রুমালটা বিড়াল হয়ে গিয়েছিল। তো কোথায় রুমালটা বিড়াল হয়ে গিয়েছিল তার উত্তরটা তোমরা এইভাবে সাজিয়ে নেবে। তো দেখো, এবারে আমরা একের যে ২ নম্বর দাগের প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তরে চলে যাব। তো এখানে কি বলা হয়েছে, শেষ পর্যন্ত সে কোথায় চলে গেল, অর্থাৎ এখানে সেই বেড়ালটার কথা বলা হয়েছে, শেষ পর্যন্ত বেড়ালটা কোথায় চলে গিয়েছিল। তো উত্তরটা তোমরা কিভাবে লিখবে, শেষ পর্যন্ত বেড়ালটা ল্যাজ খাড়া করে বাগান টপকে পালিয়ে গেল। তো এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এই যে একের দাগের প্রশ্নের উত্তরগুলো এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমরা আগে গল্প কথকের নাম এবং গল্পটার নাম, অর্থাৎ উৎস নির্দেশ করা যাকে বলে, সেইভাবে উৎস নির্দেশ করে দেবে, তারপরে উত্তরগুলো আরম্ভ করবে। যেমন দেখো, আমি ১-এর ২ নম্বর উত্তরটা যে লিখেছি সেইটার ক্ষেত্রে বলে দিই কীভাবে উৎস নির্দেশ করে উত্তর লিখতে হবে। তো এক্ষেত্রে তোমরা লিখবে, সুকুমার রায়ের লেখা হ য ব র ল গল্পে শেষ পর্যন্ত বেড়ালটা ল্যাজ খাড়া করে বাগান টপকে পালিয়ে গেল। তো এইভাবে তোমরা উত্তর করবে। এরপর দেখো, ১-এর ৩ নম্বর দাগে কি বলা হয়েছে, কে চেঁচিয়ে বলেছিল মানহানির মোকদ্দমা? তো আবার তোমরা এইভাবেই লিখবে, সুকুমার রায়ের লেখা হ য ব র ল গল্পে তকমা আটা পাকড়ি বাঁধা কোলা ব্যাঙ রুল উঁচিয়ে চিৎকার করে বলেছিল মানহানির মোকদ্দমা। তো কে বলেছিল? সেই কোলা ব্যাঙ। তো এইভাবে উত্তরটাকে তোমরা সাজিয়ে নেবে। এবার ১-এর ৪ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, কার ৩ মাস জেল আর ৭ দিনের ফাঁসির হুকুম হলো? তো তোমরা এইভাবে উত্তর করবে যে সুকুমার রায়ের লেখা হ য ব র ল গল্পে ন্যাড়ার ৩ মাস জেল আর ৭ দিনের ফাঁসির হুকুম হলো।
এবার 1-এর 5 নম্বর দাগের প্রশ্নে কি বলা হয়েছে? কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত? তো 1-এর 5 নম্বর দাগের উত্তরটা তোমরা কিভাবে করবে দেখো, আবারও সেই একই রকমভাবে উৎস নির্দেশ করে দিতে হবে। সুকুমার রায়ের লেখা হ-য-ব-র-ল গল্পে একটা অদ্ভুত রকম জন্তু যার নাম হিজিবিজবিজ, তাকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। তো এইভাবে তোমরা উত্তরটা সম্পূর্ণ করবে। তো একের দাগের যে প্রশ্নগুলো ছিল 5টা, তার উত্তর আমরা করলাম। এবারে দেখো দুইয়ের দাগের প্রশ্নে কি বলা হয়েছে, নিচের শূন্যস্থান পূরণ করো এবং পূরণ করা শব্দ দিয়ে বাক্য রচনা করো। তো এই শূন্যস্থান যেগুলো দেওয়া আছে সেখানে যে শূন্যস্থান পূরণের জন্য সঠিক শব্দগুলো হবে সেগুলো বসাতে হবে, আর যে শব্দগুলো তোমরা বসাবে সেগুলো দিয়ে আবার নতুন করে একটা বাক্য রচনা করতে বলা হয়েছে। তো দুইয়ের 1 নম্বর দাগে কি বলা হয়েছে, আমার নাম শ্রী ব্যাকরণ সিং বিএ, এখানে শূন্যস্থান রয়েছে, এই শূন্যস্থানে তোমরা লিখবে খাদ্য বিশারদ। এই লাইনটা আগেই পড়েছো, যেখানে ছাগলটা নিজের পরিচয় দিচ্ছিল, তো সেখানে সেই ছাগলটা কি বলেছিল, আমার নাম শ্রী ব্যাকরণ সিং বিএ খাদ্য বিশারদ। তো খাদ্য বিশারদ দিয়ে বাক্য রচনা করলে তোমরা কি লিখবে, হ-য-ব-র-ল গল্পে ব্যাকরণ সিং নামের ছাগলটা খাদ্য বিশারদ উপাধি পেয়েছিল। এভাবে তোমরা এই বাক্য রচনাটাকে করে নেবে। এবারে 2 নম্বর দাগে দেখো, দুইয়ের 2 নম্বর দাগে অনেকগুলো শূন্যস্থান রয়েছে। এখানে একটা ভুল ছিল, তার সুতোর নাম দেওয়া আছে, কিন্তু আসলে আমরা যখন গল্পটা পড়েছি সেখানে দেখেছি যে তার জুতোর নাম। তো তার জুতোর নাম ছিল অবিমৃষ্যকারিতা, তার ছাতার নাম ছিল প্রত্যুৎপন্ন মতিত্ব, তার গরুর নাম দেওয়া আছে, এটাও ভুল দেওয়া আছে, এখানে হবে গারুর নাম, এটাকে তোমরা একটু ঠিক করে নেবে। গারুর নাম ছিল পরম কল্যাণ বরেশু, কিন্তু যেই তার বাড়ির নাম দিয়েছে কিংকর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে বাড়িটারি সব ভেঙে পড়ে গিয়েছে। তো এখানে দেখো দুটো ভুল ছিল, এটা সুতোর নাম আর এটা গরুর নাম দেওয়া ছিল, কিন্তু পাঠ্য অংশে যে 41 পাতায় যেখানটা ছিল সেখানে দেখো তার জুতোর নাম অবিমৃষ্যকারিতা, ছাতার নাম প্রত্যুৎপন্ন মতিত্ব, আর গাড়ুর নাম গয়াকার ডয় শূন্য রয় হস্য র। গাড়ু মানে হচ্ছে এক ধরনের জলের পাত্র, যেখানে জল রাখা হয় সেরকম একটা পাত্র, তো তার নাম দেওয়া হয়েছিল পরম কল্যাণ বরেশু। তো এই প্রশ্নটায় কিছু কিছু ভুল রয়েছে, তো তোমরা সেগুলো নিজেদের মতো করে ঠিক করে নেবে। তো দেখো এখানে শূন্যস্থান পূরণ করার পর বাক্য রচনা করতে বলা হয়েছে।
তো অবিমিশ্রকারিতা এই শব্দটির অর্থ হলো হঠকারী, অর্থাৎ যে কোনো রকম আগু পিছু চিন্তাভাবনা না করেই হঠাৎ কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, ভালো খারাপ যাই হোক না কেন হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেয়, বিশেষ ভাবনা চিন্তা করে না, তাকেই বলা হয় হঠকারী বা অবিমিশ্রকারী। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটাকে বলা হয় অবিমিশ্রকারিতা। তো এটা দিয়ে বাক্য রচনা কী করবে? সর্বক্ষেত্রে অবিমৃষ্যকারিতা সঠিক নয়, অর্থাৎ সবসময় এইরকম হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কাজটা কিন্তু সঠিক নয়। তো এখানে অবিমিশ্রকারিতা শব্দটির অর্থ কী আশা করছি তোমরা বুঝতে পারলে। তো এইভাবে তোমরা বাক্য রচনাটাকে সাজিয়ে নেবে। আর প্রত্যুৎপন্ন মতিত্ব, এই প্রত্যুৎপন্ন মতিত্ব শব্দটার অর্থ হলো চঞ্চল মন, স্থির মন নয় যার, চঞ্চল মনা, তাকেই বলা হয় প্রত্যুৎপন্ন মতিত্ব। তো বাক্য রচনাটা কীভাবে করবে দেখো, বালকটির প্রত্যুৎপন্ন মতিত্ব দেখে সকলেই চমকিত, অর্থাৎ বালকটার যে চঞ্চল মানসিকতা, সেই চঞ্চল মানসিকতা দেখে সকলেই চমকিত, চমকে গিয়েছে। পরম কল্যাণ বরেষু, এই পরম কল্যাণ বরেষু শব্দটার অর্থ কী না, যখন আগেকার দিনে এইরকম টেলিফোনের ব্যাপার ছিল না, চিঠিপত্রের মাধ্যমে খবরাখবর দেওয়া নেওয়া হতো, কুশল বিনিময় করা হতো। তো চিঠিপত্র লিখতে গেলে এইরকম পরম কল্যাণ বরেষু বলে সম্বোধন করে অপরকে চিঠি লিখতে হতো। তো কাদেরকে পরম কল্যাণ বরেষু সম্বোধন করা যেত না, যারা সমবয়সী বা যারা তোমার থেকে একটু ছোট তাদেরকে পরম কল্যাণ বরেষু সম্বোধন করে চিঠি লিখতে পারা যায়। তো পরম কল্যাণ বরেষু শব্দটার মাধ্যমে মঙ্গল কামনা করা হতো আর কি, যাকে চিঠিটা লেখা হচ্ছে তার মঙ্গল কামনা করা হতো। তো এই পরম কল্যাণ বরেষু শব্দটা দিয়ে কি বাক্য রচনা করা হবে না, পরম কল্যাণ বরেষু অমল পত্রের প্রথমেই তোমাকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর এই 2-এর 2 নম্বর প্রশ্নের যে শেষ শূন্যস্থানটা ছিল সেখানে কি ছিল? কিং কর্তব্য বিমূঢ়। তো কিং কর্তব্য বিমূঢ় মানে হচ্ছে হঠাৎ করে কি করবে না করবে সেটা বুঝতে না পারা, অর্থাৎ তার যে এখন কি করণীয় সেটা বুঝতে না পারা, সেটাকেই বলা হয় কিং কর্তব্য বিমূঢ়। তো এই কিং কর্তব্য বিমূঢ় শব্দটাকে দিয়ে বাক্য রচনা করলে কিভাবে লিখবে না, আকস্মিক দুর্ঘটনায় রামবাবু কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তো হঠাৎ করে এমন কোনো একটা দুর্ঘটনা ঘটলে অনেক সময়ই কিং কর্তব্য বিমূঢ়, অর্থাৎ কী করব না করব বোঝা যায় না, তো রামবাবু কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন, এরকম একটা বাক্য রচনা তোমরা করে নিতে পারো। এবার 2-এর 3 নম্বর দাগে কি বলা হয়েছে দেখো, কুমির সেই প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড়া মেরে জিজ্ঞাসা করল, ড্যাশ কিছু আছে? এই ড্যাশে কি বসবে শূন্যস্থানে? দলিলপত্র সাক্ষী টাক্ষী কিছু আছে? তো এই কথা কুমির জিজ্ঞাসা করেছিল। তো এই দলিলপত্র সাক্ষী টাক্ষী এটা দিয়ে বাক্য রচনা কি হবে না, আদালতে মোকদ্দমা চালাতে গেলে দলিলপত্র সাক্ষী টাক্ষী অবশ্যই দরকার। তো আদালতে যে মামলা মকদ্দমা হয় তাতে দলিলপত্র সাক্ষী টাক্ষী প্রয়োজন হয়। তো এই জন্য তোমরা এইভাবে বাক্য রচনাটা করতে পারো। তো এবারে দেখো আমরা চলে যাচ্ছি 2-এর 4 নম্বর দাগের প্রশ্নে। এখানে কি বলা হয়েছে? মানহানির মোকদ্দমা 24 নম্বর। তো এই শূন্যস্থানে শব্দটা যেটা বসবে সেটা হলো মোকদ্দমা। তো মোকদ্দমা দিয়ে বাক্য রচনা করলে কি হবে? সম্পত্তি নিয়ে বিবাদ করে ভাইয়ে ভাইয়ে মোকদ্দমা চালাচ্ছে। তো এইভাবে তোমরা বাক্য রচনাটাকে করে নিতে পারো। তো 2-এর 5 নম্বরের দাগে দেখো কি বলা হয়েছে, আমি বললাম কই না কিসের ড্যাশ। তো এইখানে যে ড্যাশটা রয়েছে, শূন্যস্থানটা রয়েছে, সেখানে বিজ্ঞাপন শব্দটা বসবে। তো এই বিজ্ঞাপন শব্দটা দিয়ে কি বাক্য রচনা হবে না, আমরা এইভাবে লিখতে পারি, শহরের রাস্তা বিজ্ঞাপনের হোর্ডিংয়ে ছেয়ে গেছে। এবারে দেখো 2-এর 6 নম্বরে কি বলা হয়েছে, পয়সার নামে হিজিবিজবিজ তড়াক করে সাক্ষী দিতে উঠেই ফ্যাক ফ্যাক করে হেসে ফেলল। তো এই শূন্যস্থানে কি হবে? সাক্ষী শব্দটা এই শূন্যস্থানে বসবে। তো এই সাক্ষী শব্দটাকে দিয়ে বাক্য রচনা করলে তোমরা লিখবে যে মিথ্যা সাক্ষী দেওয়া চরম অপরাধ। এবারে দেখো পরেরটায় কি বলা হয়েছে, 2-এর 7 নম্বর দাগে, মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলো। তো শূন্যস্থানে বিশ্রী শব্দটা বসবে। আর বিশ্রী শব্দটাকে দিয়ে বাক্য রচনা করলে তোমরা এইভাবে লিখতে পারো, বিশ্রী গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। তো এবারে 2-এর 8 নম্বর দাগের যে শূন্যস্থান পূরণ রয়েছে সেখানে কি বলা হয়েছে দেখো, সজারু, ক্যাঙ্গারু, দেবদারু সব হতে পারে, মজারু কেন হবে না? তো এই শূন্যস্থানে কি বসবে না মজারু শব্দটা বসবে। তো মজারু শব্দটাকে দিয়ে বাক্য রচনা করলে কি লিখবে না, হ য ব র ল গল্পে সুকুমার রায় মজারু শব্দটি ব্যবহার করেছেন। তো 2-এর 9 নম্বর প্রশ্নে কি রয়েছে, ইমারত, খেসারত, দলিল, দস্তাবেজ। তো এই শূন্যস্থানে কি বসবে? দলিল। এই দলিল শব্দটাকে দিয়ে বাক্য রচনা তোমরা এইভাবে করতে পারো যে বাড়ির দলিলটা যত্ন করে রেখে দিও। এবারে 2-এর 10 নম্বর দাগে দেখো, হুজুর তাহলে বাদুর গোপালকে সাক্ষী মানতে আজ্ঞা হোক। তো এই শূন্যস্থানে কোন শব্দটা বসবে? বাদুর গোপালকে। তো বাদুর গোপাল শব্দটাকে দিয়ে বাক্য রচনা আমরা এইভাবে করতে পারি যে হ য ব র ল গল্পে বাদুর গোপাল একটা চরিত্র।
তো আজকে আমরা এই হ-য-ব-র-ল এর যে প্রশ্নগুলো রয়েছে দুইয়ের দাগের প্রশ্নের উত্তরগুলি পর্যন্তই আলোচনা করলাম। এরপরে অবশ্যই অন্য আরেকটি ভিডিওতে বাকি যে প্রশ্নগুলি রয়েছে তার উত্তর আলোচনা করে দেব। আর তোমাদের যদি এই চ্যানেলের আলোচনাগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এই ভিডিও থেকে উপকৃত হও তোমরা ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গেও ভিডিওগুলি শেয়ার করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।